হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা নিয়ে আসি ধামাকা অফার। নেক্সট লেদারে চলছে স্টক ক্লিয়ারেন্স অফার ফর্মাল শুর উপরে। এই জায়গায় যত ফর্মাল শু দেখতেছেন সবগুলো পেয়ে যাবেন আজকে মাত্র এক হাজার টাকায়। এখানে up to seventy eighty percent পর্যন্ত ডিসকাউন্ট আছে মাত্র এক হাজার টাকায়। যেমন আমি যদি দেখাই, আমাদের এই টাইপের প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা সেল হয়েছে, আজকে যারা নেবেন অনলি ওয়ান থাউজেন্ড টাকা করে। যার যেটা লাগে নিতে পারবেন, অসংখ্য প্রোডাক্ট আছে, তবে অবশ্যই দ্রুত নক করতে হবে। যারা ভিডিওটা দেখতেছেন শর্ট ভিডিও, এটা কিন্তু সবার আগে যারা যারা অর্ডার করবেন তারা পাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন একচল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ, এরকম বিভিন্ন সাইজ ভেরিয়েন্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কালার ভেরিয়েন্টও আছে, দুইটা তিনটা করে কালার, এবং প্রত্যেকটা প্রোডাক্ট একটু খুবই চমৎকার এবং এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট টিপিআর সোল ব্যবহার করা হয়েছে এবং রাফ টাফ ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই চমৎকার প্রোডাক্ট আছে এবং ফিতা ছাড়া ফিতাওয়ালা সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার করে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। আর এগুলো সরাসরি দেখে নিতে চলে আসতে হবে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায় নেক্সট লেদারে একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর শপে। পাবেন না তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সরাসরি প্রোডাক্টগুলো পারচেস করতে হবে।